স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, দুনিয়া থেকে চিরবিদায় নিলেন বিএনপির কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আইনজীবী এডভোকেট সানাউল্লাহ মিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার রাত ৯টার দিকে রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। সানাউল্লাহ মিয়া সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম আইনজীবী ছিলেন। 1/11-এর সময় তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এছাড়াও বর্তমান আওয়ামী সরকারের অধীনেও যখন বেগম খালেদা জিয়া বন্দী ছিলেন, তখনও তার মুক্তির জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও দলের নেতাকর্মীদের মামলায় সব সময় তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন। এই জন্য সকলের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। মৃত্যুকালে সানাউল্লাহ মিয়া দুই মেয়ে ও এক ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী ও ভক্ত রেখে গেছেন। অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman ও দলের মহাসচিব mirrja fakhrul islam alamgir. সানাউল্লাহ মিয়া দীর্ঘদিন ধরেই কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন। এছাড়া গত বছরের ৩ জানুয়ারি তিনি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত সমস্যায় স্ট্রোকে আক্রান্ত হন। তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল। দীর্ঘদিন বিদেশে চিকিৎসার পর দেশে ফেরেন তিনি। চিকিৎসকরা জানিয়েছেন তিনি নিউমোনিয়ায় আক্রান্ত ছিলেন। সানাউল্লাহ মিয়ার বড় ছেলে শফিকুল ইসলাম বলেন, বৃহস্পতিবার রাত থেকে বাবার শরীর প্রচণ্ড খারাপ হলে তাকে গণস্বাস্থ্য হাসপাতালে এনে ভর্তি করানো হয়। গতকাল পর্যন্ত তিনি হাসপাতালের সিসিইউতে ছিলেন। পরে প্রচণ্ড খিঁচুনি ওঠায় তাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল। রাত ৯টার দিকে সবাইকে কাঁদিয়ে ইহজগৎ ত্যাগ করেন বিজ্ঞ এই আইনজীবী ও রাজনীতিবিদ অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া। প্রায় ৩ যুগ ধরে আইন পেশার পাশাপাশি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন সানাউল্লাহ মিয়া। ১৯৭৯ সালে ঢাকা সিটি কলেজে ল পড়ার সময়ে শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। এরপর ঢাকা মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক এবং ১৯৮০ সালে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য হন। ১৯৮২ সালে তাকে ঢাকা মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়। ১৯৮৩ সালে তাকে ঢাকা মহানগর বিএনপির সদস্য করা হয়। ১৯৮৫ সালের ৩ মার্চ আইনজীবী হওয়ার পর ১৯৮৯ সাল পর্যন্ত ঢাকা মহানগরের সহ আইন সম্পাদক ছিলেন সানাউল্লাহ মিয়া। ১৯৮৩ সালে মহানগরের আইন সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় তাকে। ১৯৯১ সালে ৩ মাসের জন্য ঢাকা জজ কোর্টে বিশেষ পাবলিক প্রসিকিউটর পিপি করা হয় সানাউল্লাহ মিয়াকে। তখন তার দায়িত্ব ছিল সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের বিরুদ্ধে মামলা পরিচালনা করা।
দলের জন্য আইন অঙ্গনে এবং রাজপথে সক্রিয় সানাউল্লাহ মিয়া নিজ এলাকা নরসিংদী ৩ আসন থেকে নির্বাচন করার জন্যও প্রস্তুতি নিয়েছিলেন। এজন্য ১৯৯১ সালের নির্বাচনের সময় থেকে মনোনয়ন নেয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত মনোনয়নের দেখা পাননি তিনি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন পাবেন এটা অনেকটা নিশ্চিত ছিলেন সানাউল্লাহ মিয়া এবং তার অনুসারীরা, কিন্তু শেষ পর্যন্ত মনোনয়ন থেকে বঞ্চিত হন তিনি। যাই হোক, সবার সব আশা সব সময় পূরণ হয় না। মহান আল্লাহ পাক যেন তাকে শান্তিতে রাখেন, এই কামনাই করি। দেখার সুযোগ দিন। ধন্যবাদ।